joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে একটা একাদশী চলে এসছে, এটা আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া কি একাদশী? ভবিষ্যতের পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে এবং ব্রহ্মাজি এবং নারদ 1:1 চারজনের মিশ্রিত সংবাদে ভবিষ্যতের পুরাণে বর্ণিত আছে শয়নী একাদশী নামে প্রসিদ্ধ। তাহলে এই একাদশীটা কবে হচ্ছে? 6 তারিখ না 7 তারিখ? কোথাও 6 তারিখ, কোথাও 7 তারিখ। তাই এর আগের ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি যে একাদশীর মাহাত্ম্য কী। আর আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কি, এমনিতেই চলছে যে জয় জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, প্রভু জগন্নাথের রথযাত্রা অনুষ্ঠান। তাই ভগবান জগন্নাথ এই যে গুন্ডিচা দেবী মানে মাসির বাড়ি, এই 7 দিন থেকে 5ই জুলাই ফিরে আসবেন, তার পরের দিনই একাদশী 6ই জুলাই। তাই আমরা যদি এই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান জগন্নাথের ডবল কৃপা আমরা সঞ্চয় করতে পারব। তাই ভক্তরা মাতাজিরা, এই একাদশীটা সমস্ত বিশ্ববাসী সবার কাছে, সনাতন ধর্মের মানুষদের কাছে খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা জীবনে এখনও একাদশী শুরু করতে পারেননি, আপনারা এই আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া শয়নী একাদশী ব্রত থেকে শুরু করুন। তাহলে আপনার এই দুর্লভ মানব জীবনটা খুব সহজভাবে এবং স্বল্প আপনার ব্রতের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি বিধান করা যায় এই একাদশীর মাধ্যমে। তাই এই একাদশীটা যে করবেন, অনেকে আছেন নতুন ভিউয়ার্স বা নতুন ভক্ত মাতাজি, অনেকে আছেন পুরনো ভক্ত মাতাজি। তো একাদশীর কথাগুলো কি হয়, শাস্ত্রে একই আছে। তাই শাস্ত্রে বর্ণিত আছে যে ধর্মীয় কথা আপনি যত বেশি শ্রবণ করবেন তত কি হবে, আপনার হৃদয়ে কৃষ্ণ ভক্তি উদয় হবে। ভক্তরা মাতাজিরা, তেমন নয় যে আপনি একাদশীর কথা জেনে নিলেন আর একটা অন্য একাদশী ভিডিও শ্রবণ করবেন না। না, আমাদের এই krishna katha sujit naha চ্যানেলের সমস্ত একাদশী ভিডিও কথাগুলো শ্রবণ করুন বা ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্যগুলো শ্রবণ করুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে আপনি এই বাংলা ভাষায় শ্রবণ করতে পারছেন। তাই আজকে এই একাদশীতে আপনারা বিশেষ করে এই যে শয়নী একাদশী আপনি কিভাবে পালন করবেন, একদম সংকল্প থেকে পারণা পর্যন্ত আপনাকে কি কি নিয়ম মানতে হবে বা সংকল্প মন্ত্র কি, একাদশীর যে পরের দিন পারণা করবেন সেই পারণা মন্ত্র কি, কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, কি কি আপনাকে সম্পূর্ণ ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের যদি সম্পূর্ণ এই শয়নী একাদশী ব্রতের কৃপা সঞ্চয় করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা।
আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের কথা এবং আপনার মনের অজানা প্রশ্নোত্তর পর্ব, ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য, বিশেষ করে একাদশীর একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব শাস্ত্রীয় কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন ঘরে বসে। কোনো শাস্ত্র আপনাকে ঘাঁটতে হবে না, কাউকে জিজ্ঞাসা করতে হবে না ভক্তরা মাতাজিরা। তো এখন আসি মূল পর্বে, যে বিষয়টা নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে ভক্তরা মাতাজিরা। একাদশী করতে গেলে আপনাকে অনেক কিছু নিয়মকানুন মানতে হবে। তাই আপনি এই যে একাদশীটা পালন করবেন আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া এই শয়নী একাদশী, যেটা ভবিষ্যোত্তর পুরাণে সুন্দর করে বর্ণিত আছে যে সকল পাপ বিনাশকারী, সংসারে সুখী হওয়ার এবং আপনার জীবনের সমস্ত দুঃখ একদম ভ্যানিশ মানে শেষ হওয়ার একটা সুন্দর সুযোগ এই একাদশী ব্রত যারা করবেন। আপনারা যখন একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন তাহলেই বুঝতে পারবেন যে মানুষের কত কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, প্রত্যেকটা মানুষ আমরা আজকে কলিযুগে জর্জরিত। আর এই যে এই শয়নী একাদশী, এটা কিন্তু কলি ত্রেতা দ্বাপরের নয়, সত্যযুগের। হ্যাঁ, যে সত্যযুগে মান্ধাতা রাজা ছিলেন সেই রাজার কাহিনী এই একাদশীতে বর্ণিত আছে ভক্তরা মাতাজিরা। তাই এই একাদশীটা করতে গেলে কি হবে, একাদশীর আগের দিন দশমী দিন আপনি রাতে একটু তাড়াতাড়ি আপনার রুটি প্রসাদ বা অন্ন প্রসাদ যে প্রসাদই গ্রহণ করেন বা নিরামিষ আহার যেটাই গ্রহণ করেন, আপনি তাড়াতাড়ি গ্রহণ করে দন্ত ব্রাশ করে নেবেন। দন্ত ব্রাশ কেন করবেন প্রশ্ন আসতে পারে, অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে করে যে প্রভু দন্ত ব্রাশ কেন করবেন? যে একাদশীর আগের দিন যে আপনি পঞ্চশস্য আহার করলেন, যদি আপনার দাঁতের কোনায় একটা কোনা পঞ্চশস্য লেগে থাকে তাহলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই জন্য একাদশীর আগের দিন দশমী দিন রাতে তাড়াতাড়ি খাবার খেয়ে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। শুয়ে পর কি হবে, আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত হলো কখন? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে আপনার ভোরবেলা 3:30 থেকে 4:30টার মধ্যে ব্রহ্ম মুহূর্ত থাকে, ব্রহ্মার মুহূর্ত। তখন সমস্ত দেবদেবী জলের মধ্যে অবস্থান করেন। তাই আপনি চেষ্টা করবেন আপনার বাড়ির কাছাকাছি যদি গঙ্গা থাকে, পবিত্র যমুনা বা নদী জলাশয় থাকে, সেখানে স্নান করবেন। যদি সেখানে সম্ভব না হয় আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার পুকুর দিঘি থাকে সেখানে স্নান করবেন। সেখানেও যদি কারো স্নান করতে অসুবিধা হয়, আপনি যে নিয়মিত প্রতিদিন স্নানাগারে স্নান করছেন সেখানে শরীরে জল ঢালার আগে গঙ্গা মন্ত্র, স্নানের মন্ত্র, বা সেটাও যদি আপনি না পারেন তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে কি হবে, গঙ্গার সমতুল্য জল হবে।
তারপরে কি করবেন, আপনি সংকল্প করবেন। সংকল্পটা আপনি একাদশীর আগের দিন রাত্রেও করতে পারেন বা আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পর মঙ্গল আরতি করার আগেও করতে পারেন। হ্যাঁ, সংকল্প মন্ত্র আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। একাদশাং নিরহং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কামী পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবচ্যুত। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে কাতরভাবে ভগবানকে বলবেন, হে ভগবান, আজ তোমার এই আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া প্রিয় শয়নী একাদশী আমি যাতে সারাদিন নিষ্ঠার সাথে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। এই বলে সংকল্প করবেন। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রভু, আমরা তো সংকল্প মন্ত্র জানি না, তাহলে কি করব? তো যারা সংকল্প মন্ত্র বলতে না পারবেন সংস্কৃত, তারা কি করবেন, পঞ্চতত্ত্ব বলবেন, মহামন্ত্র বলবেন, তাহলে আপনার একাদশীর সংকল্প শুরু হয়ে গেল। তাই সংকল্প করার পর ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে যদি কোনো মন্দির থাকে, ঠাকুরঘর থাকে, সুন্দর করে পরিষ্কার করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, সুগন্ধি ফুল দিয়ে ভগবানকে মালা পরাবেন, শ্রীমতী রাধারানীকে মালা পরাবেন, হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করবেন, মঙ্গলারতি করবেন। তারপরে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন শুরু করবেন। কারণ যারা মালার মাধ্যমে জপ করেন, একাদশী দিন আপনার নিত্য কর্মগুলো একটু কম করে আপনি বেশি বেশি করে এই জপমালার মাধ্যমে হরিনাম জপ করবেন। অনেকে আছেন 2 মালা, 4 মালা, 5 মালা, 8 মালা, 16 মালা জপ করেন। আমরা প্রতিদিন 16 মালা জপ করি। একাদশী দিন আমি ভগবানের কৃপায় এবং আপনাদের কৃপায়, হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণবদের কৃপায় আমি 32 মালা জপ করি ভক্ত মাতাজিরা। তাই আপনারাও চেষ্টা করুন নিত্যদিন যে মালা জপ করেন তার বেশি একাদশী দিন একটু করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপরে কি করবেন, বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত, রামায়ণ, মহাভারত, পুরাণ, বেদ, যা কিছু আছে আমাদের সনাতন ধর্মে সেই শাস্ত্রগুলো আপনি অধ্যয়ন করতে পারেন। হ্যাঁ, তারপরে কি করবেন, কিছু কর্ম আপনাকে বর্জন করতে হবে, যেমন ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, এগুলো নিষিদ্ধ। এগুলো করতে গেলে কি হয়, একাদশী দিন করলে আপনার যদি অজ্ঞাত কারণে রক্তপাত হয়ে যায় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। আপনাকে সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, সমস্ত প্রকার নেশা। অনেকে আছেন পান ছাড়া পান না খেয়ে থাকতে পারেন না, অনেকে আছেন চা ছাড়তেই পারেন না, এমন নেশা। চা না খেলে নাকি ঘুম হয় না বা বাথরুম হয় না, হ্যাঁ, বিড়ি না খেলে নাকি মানে ভালোই লাগে না শরীর। তাই ভক্তরা মাতাজিরা আপনার একদিন অন্তত এই একাদশী দিন এগুলো বর্জন করবেন। তারপর আপনাকে ধূতক্রিয়া বর্জন করতে হবে। তাস, পাশা, জুয়া খেলা, লটারি খেলা, হ্যাঁ, যে কোনো খেলা জাতীয় এগুলো বন্ধ করবেন। তাহলে আপনি একাদশীটা কিভাবে করবেন? তো যারা আমিষ আহার গ্রহণ করেন, মাছ, মাংস, ডিম অনেকেই ছাড়তে পারছেন না, তাতে কোনো অসুবিধা নেই, আপনারা আস্তে আস্তে করুন। কারণ শাস্ত্রে আমরা পেয়েছি যে কলিযুগে কারো যদি পূর্বজন্মের কোনো স্বীকৃতি না থাকে তাহলে এই কলিযুগে কৃষ্ণ ভক্ত হতে পারে না। তাই আপনি আস্তে আস্তে হন। তো যারা মাছ, মাংস, আমিষ যারা আহার করেন তারা কি করবেন, 3 দিন আপনাকে নিয়ম মানতে হবে। একাদশীর আগের দিন নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, একাদশী দিন পঞ্চশস্য বর্জন করে একাদশীর যে নিয়ম আছে সেটা সেভাবে পালন করবেন। একাদশীর পরের দিন পারণা দিনও আপনি নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাহলে আপনার সম্পূর্ণ এই আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া শয়নী একাদশী ব্রত সম্পূর্ণভাবে নিষ্ঠার সাথে পালন করা হবে ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি একাদশীটা তিনভাবে করতে পারেন। শাস্ত্রে আছে নির্জলা করতে পারলে ভালো, সজলা সফলা আরও দুইভাবে করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ কত দয়ালু কলিযুগে মানুষের জন্য, তিনি তিনভাবে একাদশী অনুমোদন দিয়েছেন। তাই আমরা যেহেতু সংসারী মানুষ, আমরা না খেয়েই পারি না, আমরা কিছু ফল ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে সেটা আহার করব। সাবুদানা, সাবুর পাপড়, সাবুর পায়েস, সাবুর বোনা, সাবুর খিচুড়ি, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম বা আলু সেদ্ধ করে আপনি শশা দিয়ে বাদাম দিয়ে মেখে কাবলি খেতে পারেন। হ্যাঁ, অনেক কিছু, বিভিন্ন রকম সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সে সবজি আপনি গ্রহণ করতে পারেন। তাই একাদশী নিয়ে ভয় নেই। অনেকে ভয় পায়, জি বাবা একাদশী না না না, আমাদেরকে বলে আপনারা কি করে থাকেন একাদশী দিন এই সবজি ফল টল খেয়ে? আমরা ভাত মাছ মাংস ছাড়া কোনো খাবারই খেতে পারি না। তাই আমরা যে দুর্লভ মানব জীবনটা পেয়েছি, আমরা একবার ফিলিংস করি না যে কোথা থেকে আসলাম, কি আমার কর্তব্য এবং মৃত্যুর পর আমি কোথায় যাব। যারা এই তিনটে জিনিস সম্পর্কে সন্দিহান, যারা একটু জ্ঞান অর্জন করবে, তারা অবশ্যই পৃথিবীর যেখানেই থাকুক অবশ্যই এই আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া এই শয়নী একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করবে। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, এই একাদশী দিন কি করবেন আপনারা, বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দেবেন। প্রত্যেকটা একাদশীতে দেবেন। অন্যান্য দিন হয়তো 2 3টে দেন, 6টা দেন, 9টা দেন, যাই দেন, এই একাদশী দিন বেশি বেশি করে তুলসীপত্র দেবেন। চেষ্টা করবেন 108টা দিতে। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আছে। 108টা যদি তুলসীপত্র দেন এক একটা নাম বলে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি বিশেষ করে কৃপা বর্ষিত হবে এবং সুপ্রসন্ন হবে। হ্যাঁ, তারপরে এই একাদশীর পরের দিন অনেকেই আছে একাদশী নিষ্ঠার সাথে পালন করে কিন্তু পরের দিন পারণা করে না। অনেকে আমাদেরকে বলে, প্রভু একাদশী করেছি, তো আমি যদি জিজ্ঞাসা করি যে পারণা করেছো, বলছে না প্রভু পারণা কি? তো পারণাটা না করলে কি হয়, একাদশী ভঙ্গ হয় না। আপনি যে সংকল্প থেকে শুরু করে এত কিছু মানলেন, হ্যাঁ, তারপরে আমিষ বর্জন করলেন, নিরামিষ খেলেন 3 দিন, তারপরে কি কি বর্জন কি কি গ্রহণ, আপনার সব কিছু আজকে স্ক্রিনে পাবেন এবং পারণার সময়সূচি সারা বিশ্বের এই ভিডিওতে আজকে পাবেন। তাই পারণা কি? পারণা হলো পরের দিন, এই একাদশীর পারণা আছে 5টা থেকে 9টা 23 পর্যন্ত। পারণা যদি আপনি নির্দিষ্ট সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য জাতীয় কিছু না দিয়ে সেটা গ্রহণ না করেন, তাহলে একাদশী ভঙ্গ হয় না। পারণা এই জন্যই করতে হয়, একাদশীকে আপনি সমাপ্ত করা, সমাপন করা। কারণ একাদশী দিন যেহেতু আপনি পঞ্চশস্য আহার বর্জন করেছিলেন, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, হ্যাঁ, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ, একাদশী শ্রাদ্ধ অনুষ্ঠান শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে। এগুলো পঞ্চশস্যের মধ্যে পড়ে। এই খাবারগুলো আপনারা অবশ্যই বর্জন করবেন একাদশী দিন। আমি স্ক্রিনে দিয়ে দেবো।
তাই আপনি যে একাদশী দিন এই পঞ্চশস্য বর্জন করলেন, পরের দিন যে আপনি পঞ্চশস্য দিয়ে আহার করবেন, নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ যাই হোক, তো ভগবানকে কিছু চিরা, দই, হ্যাঁ মিষ্টি এই জাতীয় কিছু, মুড়ি, খই যা কিছু এইসব দিয়ে হ্যাঁ একটা ভোগ দেবেন, সেটা নির্দিষ্ট সময় পালনা করবেন, তাহলে আপনার একাদশীটা সংকল্প থেকে পারণা পর্যন্ত সম্পূর্ণ করা হবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা সবাই এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই আষাঢ় মাসের ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের যে আষাঢ় মাসের রথযাত্রা একদম স্নান যাত্রা থেকে শুরু হয়েছে, হ্যাঁ ডবল কৃপা পাওয়ার জন্য হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সামাজিক যে অনুষ্ঠানগুলো আপনারা করেন তার চেয়েও মহা মহা আনন্দে সহকারে এই আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া শয়নী একাদশী ব্রত আগামী 6ই জুন 6ই জুলাই রবিবার ছুটির দিন আছে, আপনারা নিষ্ঠার সাথে পালন করুন, জগৎ সংসার সবাই ভালো থাকতে পারবেন। আর এখন জেনে নিন যে কী কী বর্জন করবেন, কী কী গ্রহণ করবেন, কী কী কর্ম করতে পারবেন, কী কী খাবার গ্রহণ করতে পারবেন এবং বিশেষ করে এই শয়নী একাদশী পারণার সঠিক সময়সূচি কী ভক্তার মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না।
একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। শয়নী একাদশী পারণার সময়সূচি 7ই জুলাই সোমবার ভক্তরা মাতাজিরা, মায়াপুর 4:55 থেকে 9:26 পর্যন্ত, ইম্ফল 4:30 থেকে 9:02 পর্যন্ত, গুয়াহাটি 4:36 থেকে 9:10 পর্যন্ত, কলকাতা 4:57 থেকে 9:26 পর্যন্ত, বাংলাদেশ 5:27 থেকে 9:56 পর্যন্ত, ভুবনেশ্বর 5:12 থেকে 9:38 পর্যন্ত, পাটনা 5:04 থেকে 9:37 পর্যন্ত সঠিক পারণার সময়সূচি। শয়নী একাদশী পারণার সময়সূচি 7ই জুলাই সোমবার, কাঠমান্ডু 5:13 থেকে 9:50 পর্যন্ত, চেন্নাই 5:47 থেকে 10:05 পর্যন্ত, নাগপুর 5:37 থেকে 10:04 পর্যন্ত, বৃন্দাবন 5:29 থেকে 10:05 পর্যন্ত, দিল্লি 5:29 থেকে 10:07 পর্যন্ত, হায়দ্রাবাদ 5:47 থেকে 10:09 পর্যন্ত সঠিক পারণার সময়সূচি। শয়নী একাদশী পারণার সময়সূচি 7ই জুলাই সোমবার 2025, ত্রিবান্দম 6:09 থেকে 10:21 পর্যন্ত, কলম্বো 6টা থেকে 10:10 পর্যন্ত, বেঙ্গালুরু 5:58 থেকে 10:15 পর্যন্ত, মুম্বাই 6:06 থেকে 10:31 পর্যন্ত, আহমেদাবাদ 5:59 থেকে 10:29 পর্যন্ত, উধমপুর 5:27 থেকে 10:12 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা অবশ্যই বাংলাদেশ পৃথিবীর যে যেখানে সনাতন ধর্মে বসবাস করছেন আপনাদের আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই এই শয়নী একাদশী আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া পরের দিন সোমবার 7ই জুলাই আপনারা নির্দিষ্ট সময় পালনা করবেন। তাহলে কী হবে, একাদশীর সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Hare Krishna, radhey radhey.